বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। খুবই সুন্দর এই গরমে আরামদায়ক এই বাটিকগুলো যাদের লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। অনেক কোয়ালিটিফুল এই বাটিকগুলো অফিসের আপুরা, ভার্সিটির আপুরা বা আমরা বাইরে যারা যাই ট্যুরের জন্য অনেক বেস্ট কালেকশন, এদিক ওদিক যাওয়ার জন্য কিন্তু বেস্ট কালেকশন একটি বাটিক। এটার বডি বানাতে পারবেন প্রায় আশি প্লাসের উপরে, লং বানাতে পারবেন পঞ্চাশ। খুবই কোয়ালিটি সম্পূর্ণ, এই গরমে খুবই আরামদায়ক হবে। কালারটা অলিভ কালারের মধ্যে পাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট নেবেন, আমাদের ফেসবুক পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করে দিবেন। এই যে অলিভ কালারের প্যান্টের কাপড়টা পাচ্ছেন, এই যে হাতাটা পাচ্ছেন, হাতার কাপড়টা এক্সট্রা করে দেওয়া আছে, আর হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে। যার লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। ওড়নার মধ্যে কিন্তু এই যে এত সুন্দর এক্সক্লুসিভ টার্সেল করা থাকবে, ওড়নার মধ্যে কিন্তু এরকম টার্সেল করা থাকবে। যার লাগবে নিয়ে নিয়েন। প্রাইস পড়বে অনলি বারোশো টাকা। হ্যাঁ, বারোশো টাকা করে এই বাটিকগুলো পাচ্ছেন। এই যে টার্সেলগুলো দেখেন, জাস্ট অনেক সুন্দর, জাস্ট অনেক সুন্দর। যার লাগবে নিয়ে নিন। বারোশো টাকা করে এই অলিভ কালারের বাটিক ড্রেসগুলো পাচ্ছেন আমাদের কাছে, অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে ফেলবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে ফেলবেন। খুবই সুন্দর, দেখেন মাশাআল্লাহ, বিশাল বড় সড়ো একটু ওড়নাও পাচ্ছেন। সো এই থ্রি পিসগুলো যার ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। একদম হোলসেল প্রাইসই বলতে গেলে চলে, হোলসেল প্রাইসে কিন্তু আপনারা আমাদের কাছে এই ড্রেসগুলো পাচ্ছেন। এখন আমি আরেকটা ড্রেস দেখাবো এই বাটিকের মধ্যেই, কম প্রাইসে, কম প্রাইসের মধ্যেও আছে আমাদের কাছে, যার যেটা লাগবে নিবে। এটাও পাচ্ছেন বারোশো টাকার মধ্যে। দেখেন অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর, অ্যাশ কালারের মধ্যে অনেক সুন্দর বাটিক, অনেক সফট কাপড়ের মধ্যে কিন্তু আপনারা এই বাটিকগুলো পাচ্ছেন। সফট লং বানাতে পারবেন ফিফটির মতো, বডি বানাতে পারবেন আশি প্লাসের মতন। যে কোনো হেলদি আপুদেরও কিন্তু এই ড্রেসগুলো অনায়াসে হয়ে যাবে, কোনো টেনশন নাই। বারোশো টাকা করে পাচ্ছেন, অনলি বারোশো টাকা করে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড় পাচ্ছেন, আর এটা হচ্ছে হাতাটা পাচ্ছেন। এটা হাতার কাপড়টা এক্সট্রা করে দেওয়া আছে। যার লাগবে নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করবেন। এই যে এখানে টার্সেল করা দেখেন, মাত্র কত বারোশো টাকা করে এই ড্রেসগুলো। বাটিকের কাপড় কোয়ালিটি দেখে তারপরে পয়সা দিবেন, কাপড় কাপড় কোয়ালিটি দেখে তারপরে পয়সা দিবেন। এত কোয়ালিটি সম্পূর্ণ থ্রি পিস, এই গরমে আরামদায়ক, কাউকে গিফট করতে চাইলে বা নিজেদের ব্যবহারের জন্য অনেক বেস্ট একটি কালেকশন, কেউ মিস করবেন না। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন। আমাদের অল বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, অল বাংলাদেশে কিন্তু ডেলিভারি দেওয়া হয়। যার এটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। অনেক কোয়ালিটিফুল, অনেক কোয়ালিটিফুল, কেউ মিস করবেন না, নিয়ে নেবেন। হ্যাঁ, কেউ মিস করবেন না। অ্যাশ কালারের মধ্যে এই বাটিকটা অনেক অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু। সো এই থ্রি পিসটা যার লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন।